আপনাদের ভালোবাসায় চলে আসলাম বাবাহারা মাহারা এতিম বাচ্চাটির কাছে। আসেন দেখি। কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
জি।
ও আচ্ছা আচ্ছা, তুমি যে এই যে আগের যে আসছিলাম তুমি কান্না করছিলে, তো কান্না যে করছিলে তোমার জামা ছিল না, তোমার পড়ার খরচ দেওয়ার মতো লোক ছিল না, তারপরে তোমার ব্যাগ ছিল না, তাই না?
জি।
তো তোমার হচ্ছে তোমার এই কান্না শুনে তারপরে হচ্ছে তুমি সবার কাছে অনুরোধ করছিলে যে আমার কেউ পোশাক বা কাপড় চোপড় বা খাবারের খরচ যদি কেউ নিতেন তাহলে আমি মাদ্রাসায় পড়তে পারতাম, এটা বলছিলে?
জি।
আচ্ছা যাই হোক, এখন তোমার এই ভিডিও দেখে আমাদের হচ্ছে ময়মনসিংহের ময়মনসিংহের এক ভাইয়া, সে হচ্ছে হাফেজ শামসুল ভাইয়া, বুঝছো? শামসুল ভাইয়া তোমার জন্য একটি গিফট পাঠাইছে, জানো?
জি।
এখন এই গিফট পাঠাইছে সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে ময়মনসিংহ থেকে শামসুল হাফেজ শামসুল ভাইয়া, উনি হচ্ছে এই বাচ্চার জন্য একটা জামা ছিল না আর কি, অনেক ছিঁড়া একটা জামা ছিল। এই মেয়েটার ভিডিও আপনারা সবাই দেখছেন। আর উনি হচ্ছে একটা জামা পাঠাইছে, এই জামাটা দেওয়ার জন্যই আজকে এখানে আসছি। আর এটা হচ্ছে ওই জামা, কাছে সরে আসো, এই যে এইটা। খুশি হয়েছো?
হুম।
হ্যাঁ খুশি হয়েছে তো?
জি। জি।
আচ্ছা তাহলে এই জামাটা আমরা আসলে দেখি, জামাটা পরে আমাদের, তোমার নাম কি জানো?
মারিয়া।
মারিয়া। তোমার নাম হচ্ছে মারিয়া। দেখি এই জামাটা পরে মারিয়ার কেমন দেখা যায়, ঠিক আছে? মানবতার বাংলাদেশের সংগঠনের সদস্যদেরকে জানাই ভালোবাসা ও দোয়া। আপনাদের ওসিলায় একটা এতিম বাচ্চার মুখে হাসি ফুটলো। দেখেন ওর নতুন জামা পরাইছি, কত খুশি, মানে ও এত খুশি হয়েছে, ও বলতেছে ও নাকি কোনোদিন নতুন জামা পরেনি। মানুষ বাচ্চারা জামা পরছে, ওটা পুরাতন হয়েছে, সেটা ওকে দিয়েছে পরার জন্য। মানে ও এত খুশি হয়েছে আজকে, খুশিতে মানে কি বলবো ও বুঝতেই পারতেছে না। আর যাই হোক, আপনাদের ভালোবাসায়, আর আপনারা এত ভালোবাসা দিয়েছিলেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেছিলেন, এর জন্য আজকে বাচ্চাটি নতুন জামা পরতে পেরে।
আমি কোরআন বুকে নিয়ে বলছিলাম যে আমার এই জামা দিয়েছে তার জন্য দোয়া করব।
যতদিন কোরআন শরীফ পড়বা তার জন্য দোয়া করবা, তাই না?
জি। আমার এই ভিডিওটা আমার এই ভিডিওটা শেয়ার করে দিন, আমার বরণ পোশাকের।
ও সবাই মানে ও বলতেছে দায়িত্ব নেয় না, ও বলতেছে যে ওর হচ্ছে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিও শেয়ারের মাধ্যমে হয়তো আপনারা ভিডিও শেয়ার করছিলেন, ভালো আসছিলেন, সেই ওসিলায় ও একটা এত সুন্দর একটা জামা পাইছে।
দায়িত্ব নেয়।
আপনারা যদি আবার একটু শেয়ার করে দেন তাহলে হয়তো ওর ভরণ পোষণের দায়িত্ব কেউ নেবে, এই পড়াশোনার খরচ কেউ নেবে, তাই না?
জি।
আজকে জামা পাওয়া গেছে তো সেই জন্যই জামা হয়ে গেছে, সেই জন্য ওর আর আজকে মন খারাপ নাই, তাই না? সবাই সবাই বলো ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন।
আমার।
আপনাদের একটি শেয়ারের মাধ্যমে বদলে যেতে পারে এই মেয়েটির ভাগ্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।